সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. Bangla web film Omimangshito আসছে ডিসেম্বরে দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে। ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত বাংলা ওয়েব ফিল্ম অমীমাংসিত। দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে আসছে ডিসেম্বর থেকে দেখা যাবে সিনেমাটি। সাংবাদিক দম্পতি নিজ বাসাতে খুন হন, কিন্তু কারা খুন করল তাদের, কি তাদের উদ্দেশ্য? সেই সাংবাদিক দম্পতির মৃত্যু রহস্য নিয়ে নির্মাতা raihan rafi পরিচালনা করেছেন ওয়েব ফিল্ম অমীমাংসিত। শুটিং সহ যাবতীয় কাজ শেষ হলেও অনেক দিন ধরে আটকে ছিল ফিল্মটির মুক্তি। সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল গেল বছরের উনত্রিশ ফেব্রুয়ারি। তবে তৎকালীন সেন্সর বোর্ডের আপত্তির মুখে মুক্তি আটকে যায়। অবশেষে জট খুলতে যাচ্ছে রহস্যের। সিনেমার দুই কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ ও তানজিকা আমিন। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই ফিল্মটি।